ফিরে এলাম বিরতির পর। এবার যেদিকে আমরা চোখ রাখবো, বর্তমান সময়ে tripura সরকার বিভিন্ন প্রকল্পের মাধ্যমে, বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে বেকারদের যারা রয়েছেন কর্মসংস্থানের অভাবে যারা ভুগছেন তাদের স্বাবলম্বী করে তোলার জন্য নিরন্তর প্রয়াস করে করে যাচ্ছেন। এরই উদ্যোগের অংশ হিসেবে আজ কল্যাণপুরে মোট বারো জন মৎস্য ব্যবসায়ীকে স্বাবলম্বী করার জন্য উদ্যোগ গ্রহণ করা হয়। এই উদ্যোগের অংশ হিসেবে সরকারি ভর্তুকি মূল্যে পাঁচ জন মৎস্য ব্যবসায়ীর কাছে আইস বাক্স বাক্স সহ অটো ট্রাক তুলে দেওয়া হয়। এর পাশাপাশি নির্বাচিত সাতজন মৎস্য ব্যবসায়ীকে আইস বক্স সহ বাইসাইকেল দিয়ে সাহায্য করা হয়। জানা গেছে, অটো ট্রাকের ক্ষেত্রে প্রত্যেক মৎস্য ব্যবসায়ীকে এক লক্ষ কুড়ি হাজার টাকা দিতে হবে এবং বাকি এক লক্ষ আশি হাজার টাকা সরকারের তরফ থেকে দেওয়া হচ্ছে। এই উপলক্ষে আয়োজিত সংক্ষিপ্ত অনুষ্ঠানে উপস্থিত থেকে সংবাদ মাধ্যমের সামনে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে কল্যাণপুর প্রমোদনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক পিনাকি দাস চৌধুরী ঠিক কি জানাচ্ছেন শুনবো একবার।
আপনারা ইতিমধ্যে জানেন, আমরা বিশেষ করে ভারতীয় জনতা পার্টির সরকার আঠারো সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই বেকারদের স্বাবলম্বী করার লক্ষ্যে সরকার নিরন্তর কাজ করে যাচ্ছে এবং গত পাঁচ বছর আমরা কাজ করেছি। পরবর্তী সময় তেইশ সালে নির্বাচন হয়েছে, পুনরায় আমরা ক্ষমতায় প্রতিষ্ঠিত হয়েছি এবং এই সময়ের মধ্যে একটা বিরাট অংশের যুবকরা হ্যাঁ সেখানটায় সেই সরকারের যে স্বপ্ন তাদেরকে স্বাবলম্ব করা, সেটা কিন্তু সার্থকতা আমরা পেয়েছি এবং তারই অঙ্গ হিসেবে বিগত দিন আমরা দিয়েছি। আজকে আবার কল্যাণপুর ব্লক সেখানটায় আমরা টোটাল পাঁচজন, সেখানে এসটি রয়েছে চারজন যুবক, একজন রয়েছে এসসি, যেটা মাল গাড়ি, হ্যাঁ এই পাঁচজনকে দেওয়া হয়েছে আজকে ফিশারি দপ্তরের উদ্যোগে tripura সরকারের সহযোগিতায়। এই জায়গাতে স্কিমটা রয়েছে তিন লক্ষ টাকা গাড়ির দাম, তার মধ্যে যে পার্সন যে এসটি বেনিফিশিয়ারি পেয়েছে এক লক্ষ বিশ হাজার টাকা ওনাকে দিতে হয়েছে, এক লক্ষ বিশ হাজার, আর বাকি টাকাটা সরকার সেখানটা বহন করে। এবং সাইকেল আমরা দুজনকে দিয়েছি, সেখানে এসসি রয়েছে, সরকার ছয় হাজার টাকা বহন করেছে, বেনিফিশিয়ারি চার হাজার টাকা দিয়েছে। তার মানে কি, মানে ফিশারির সঙ্গে যারা ব্যবসা যুক্ত, সাইকেলের মাধ্যমে গ্রাম অঞ্চলে যাতে সেই ব্যবসাটা করতে পারে আইস বক্স সহ দেওয়া হয়েছে। যারা গাড়ি পেয়েছেন আজকে তাদেরকেও আইস বক্স সহ দেওয়া হয়েছে। তার মানে তাদের কর্মসংস্থান এবং নিজের পায়ে দাঁড়ানো, নিজের রোজগার করার লক্ষ্যেই সরকারি সহযোগিতা, একটা বিরাট সহযোগিতা। কারণ এই গাড়িগুলা আজকে আপনি যদি কোনো ইয়ে থেকে নিতে যান, ইনস্টলমেন্ট সহ সাড়ে চার থেকে পাঁচ লক্ষ টাকা পড়ে। এই জায়গায় একটা বেনিফিশিয়ারি এক লক্ষ বিশ হাজার টাকার মাধ্যমে সেই গাড়িটা পেয়েছে। তার জন্য আমরা সরকারকে ধন্যবাদ জানাই।
একেবারে শুনলেন ঠিক কি জানালেন বিধায়ক, অর্থাৎ যারা বর্তমানে বেকার যুবক যুবতী রয়েছেন তাদের সাহায্যার্থে, তাদের স্বাবলম্বী করার জন্যই কিন্তু এই উদ্যোগ সরকারের, এমনটাই জানা যাচ্ছে। ফিরে আসছে কিছু বিরতির পর, সঙ্গে থাকুন।